আজকের পুরো ভিডিওটা দেখলে আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড স্ক্যানার করে খুব সহজেই বের করে ফেলতে পারবেন এবং সেই পাসওয়ার্ডটা আপনি ব্যবহার করে আপনি ওই ওয়াইফাইটা ইউজ করতে পারবেন। পুরো প্রসেসটা শিখতে চাইলে আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আমি আপনাদের বোঝানোর জন্য যে কোনো একটা ওয়াইফাইয়ের কিউআর কোড কারো থেকে নিব। আপনার মোবাইলে হয়তো অনেক ওয়াইফাইগুলোই কানেক্ট থাকে বা কিউআর কোডও আপনি দেখতে পারেন, কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা ওই কিউআর কোডটা কীভাবে স্ক্যানিং করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করবেন। তো অন্য কেউ হয়তো চাইলে আপনাকে কিউআর কোডটা দিবে, আপনি ওই কোডটা থেকে স্ক্যানিং করে পাসওয়ার্ডটা বের করে আপনি সেই ওয়াইফাইটা ইউজ করতে পারবেন। তো কীভাবে আপনারা কাজটি করবেন তার জন্য আমি আপনাদেরকে একটা wifi কিউআর কোড স্ক্যানিং করে আমি আপনাদেরকে পাসওয়ার্ড বের করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার ফোনে ওয়াইফাই ওয়াইফাইতে গেলাম, আমি ওয়াইফাইতে গিয়ে টাচ করলাম, এখানে দেখলাম আমার এখানে কিন্তু একটা ওয়াইফাই এনেবল আছে, ঠিক আছে। একটা ওয়াইফাই কিন্তু আমার এখানে কাজ করতেছে, সে এখানে দেখতে পাচ্ছেন আমার এই ওয়াইফাইটা কানেক্ট আছে। তো নিচের এই ওয়াইফাইটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ওয়াইফাইটা আমরা এখন স্ক্যানিং করে এই পাসওয়ার্ডটা বসিয়ে আমরা দেখব আমাদের এই পাসওয়ার্ডটা সঠিক হয় কিনা। তো আমরা এই নিচের ওয়াইফাইটার পাসওয়ার্ড কীভাবে বের করব। তো ধরুন ওই নিচের ওই লোকটা আমাকে তার কিউআর কোডটা দিল, বা এই কিউআর কোডটা আপনার কাছেই ছিল, ধরুন আপনার কাছে কিউআর কোডটা ছিল, তো আপনি ওই কিউআর কোডটা দিয়ে কীভাবে পাসওয়ার্ডটা বের করবেন। তার জন্য এই যে আমি যদি এই নিচের ওয়াইফাইটার উপর টাচ করি, দেখেন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু নেই। আমরা কীভাবে এখানে পাসওয়ার্ডটা বসিয়ে আমাদের এই ওয়াইফাইটা এখানে কানেক্ট করব, তার জন্য ধরুন আমার কাছে ওই কিউআর কোডটা আছে, ওই গ্যালারিতে এসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই এইটি হচ্ছে আমার সেই কিউআর কোডটা, ঠিক আছে। ওয়াইফাই পাসওয়ার্ডের কিউআর কোডটা এটি। তো প্রথমে আমরা এটিকে ক্রপ করে নিব, গ্যালারি থেকে আমরা এটিকে ক্রপ করে নেব। তো এটিকে আমরা যথেষ্ট পরিমাণে সুন্দর করে যাতে অন্য কোনো লেখা না থাকে একদম সঠিকভাবে ক্রপ করে নিব, যাতে শুধু কিউআর কোডটা ছাড়া আর অন্য কোনো লেখাই না থাকে। তো আমরা এখান থেকে সুন্দরভাবে এটা ক্রপ করে নিলাম, ঠিক আছে। এটা ক্রপ করে নিয়ে আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিব। তো এটি আমাদের ফোনে কিন্তু সেভ হয়ে থাকবে। তো এরপর যে কাজটি করতে হবে, আপনারা সোজা আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। তো আমরা আমাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। দেন আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন কিউআর স্ক্যানার, ঠিক আছে, কিউআর স্ক্যানার। তো কিউআর স্ক্যানার আমরা লিখব। কিউআর স্ক্যানার লেখার সাথে সাথে আমাদের সামনে কিন্তু সবগুলো এখানে কিউআর স্ক্যানার করার জন্য যে অ্যাপগুলো ভালো ওই অ্যাপগুলো এখানে সাজেস্ট হবে। তো আপনারা এখান থেকে ভালো দেখে একটা অ্যাপ ইনস্টল করে নেবেন। চাইলে আপনারা এই যে পাঁচশো মিলিয়ন ডাউনলোড এইটিও ইনস্টল করতে পারেন। আমার এই যে এটি আমার ডাউনলোড করা আছে, নিচেরটি একশো মিলিয়ন ডাউনলোড, এই অ্যাপটি আমার ইনস্টল করা আছে, আপনারা চাইলে এটিও ইনস্টল করতে পারেন। তো সম্পূর্ণ আপনাদের মর্জি। তো আপনারা যে কোনো এখান থেকে একটা স্ক্যানার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের ফোনে হয়তো স্ক্যানারটা যখন আসবে তখন আপনারা আপনাদের ফোনে আসবেন।
তো ফোনে আসার পর আপনারা ওই অ্যাপে ঢোকার পর আপনাদের সামনে যখন কিছু পারমিশন চাইবে, ঠিক আছে, এই যে আপনাদের প্রথমে এখানে আসার পর, এখানে আসার আগে আপনাদের হয়তো নতুন অ্যাপটা যখন আপনি ইউজ করবেন এখানে কিছু অ্যালাউ দিতে বলবে, পারমিশন চাইবে, আপনারা এগুলো এনেবল করে দিবেন। দেন আপনাদের সামনে এই অ্যাপ, এই পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা এই যে স্ক্যান ইউজিং the camera, তো ক্যামেরা দিয়ে স্ক্যানিং করতে পারবেন, আর স্ক্যান ইমেজ, ইমেজ দিয়ে ইমেজিং করতে পারবেন, তো ইমেজ দিয়েও স্ক্যানিং করতে পারবেন। তো আমাদের যেহেতু ইমেজটা আছে, আমাদের যেহেতু ইমেজটা ক্রপ করা আছে, আমরা এখান থেকে স্ক্যান ইমেজ নিচের অপশানটাতে আমরা টাচ করব। তো নিচের অপশানটাতে টাচ করার পর আমাদের গ্যালারিটা এখানে শো হবে। কিউআর কোডটা এখানে ক্রপ করে নিয়েছিলাম লাস্ট, ওই কিউআর কোডটা এখান থেকে টিক দিয়ে দিব, ঠিক আছে, সিলেক্ট করে নিব। কিউআর কোডটা সিলেক্ট করে নেওয়ার পর আমাদের এখান থেকে এই যে টিক দিয়ে দিব, আমরা টিক দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন যে এই ওয়াইফাইটার পাসওয়ার্ড আমরা যদি এখানে দেখতে পারি যে এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চলে আসছে, এই যে জোনায়েদ আমাদের ওয়াইফাই নেম, এই যে পাসওয়ার্ড কি জিরো ওয়ান সিক্স, এই যে পুরো একটা নাম্বার, ঠিক আছে, এই নাম্বারেই আমাদের এই ওয়াইফাইটার পাসওয়ার্ড। তো আমরা এখান থেকে যদি কপি পাসওয়ার্ডে একটা ক্লিক করি, কপি পাসওয়ার্ডে ক্লিক করলাম, আমাদের এই পাসওয়ার্ডটা কিন্তু কপি হয়ে গেল। দেন আমরা এখান থেকে ব্যাক নিয়ে চলে আসবো। ব্যাক নিয়ে চলে আসার পর আমরা আমাদের ওয়াইফাইতে যাবো। ওয়াইফাইতে গিয়ে আমরা ওয়াইফাইয়ের উপর টাচ করে ধরবো। তারপর আমাদের নিচের যে ওয়াইফাইটা যেখানে শো করবে, এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন যে জোনায়েদ লেখা, এখানে আমরা টাচ করব। টাচ করার পর এখানে পাসওয়ার্ডে এসে পেস্ট করে দিব। আমরা যেই পাসওয়ার্ডটা কপি করলাম এখানে সেটি পেস্ট করে দিব। এই যে পেস্ট করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই পাসওয়ার্ডটা এখানে পেস্ট হয়ে গেল। দেন আমরা এখানে কানেক্টে ক্লিক করলে দেখবেন আমার এই পাসওয়ার্ডটা, এই যে পাসওয়ার্ডটা ধরলো, এখানে দেখতে পাচ্ছেন এই নতুন যে জোনায়েদ লেখাটা ওয়াইফাইটা এই মোবাইলে কানেক্ট হয়ে গেল। তো আপনারা চাইলে এইভাবে আপনারা যে কোনো কিউআর কোড স্ক্যানিং করে পাসওয়ার্ড, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। তো ভিডিওটি যদি একটু হলেও আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।